ভারত হচ্ছে গিয়া আপনার এই দ্বিতীয় ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে। উনিশশো আটচল্লিশ সাল থেকে নানা জায়গা থেকে কিন্তু বা লড়াই বাধা এসেছে, তারা সফল হয় নাই। মিশর করেছে, জর্দান করেছে, সিরিয়া করেছে, ইরাক করেছে, ইরান করেছে, তুরস্ক করেছে, কিন্তু আসল যে সেন্টার অফ পাওয়ার, যেখান থেকে মূল ডাক আসার কথা, সেইটা আসে নাই। আমাদের মুসলমানদের আসলে এখন সময় এসেছে কথা বলার। এই যে ধর্ম ব্যবসায়ী, এই যে জালিম শাসক, যারা এই ফেরাউন নমরুদের ভূমিকায় পালিয়ে মানে আবির্ভূত হয়েছে, এই যে এই যে সৌদি আরবের যে শাসক, এদেরকে তো আমি ফেরাউন নমরুদের চাইতে খুব আহ ভালো কিছু দেখি না।
হুম।
এরা ফেরাউন বর্তমানে ফেরাউন নমরুদ যারা আছে, এই সাদ্দাদ, এই ভূমিকায় তারা আবির্ভূত হয়েছে।
হুম।
মুসলমানদের আসলে লড়াই করতে হবে এদের বিরুদ্ধে আগে। আল্লাহ তাআলা তো সবকিছু নির্ধারণ করে রেখেছে। আমরা যদি ইসলাম ধর্মে বিশ্বাস করি, দুনিয়ার সৃষ্টি থেকে এবং দুনিয়ার ধ্বংস সবই আল্লাহ কর্তৃক নির্ধারিত। এখন এইটা চিন্তা ভাবনা করে যদি আমরা চুপচাপ বসে থাকি, আধ্যাত্মবাদে চলে যাই, সেজদায় গিয়ে চিন্তা করি যে দুনিয়া তো কিয়ামত হয়ে যাবে, আমার আর কাজকর্ম করার দরকার নাই, তুমি আমার পথ দেখাও হে পরওয়ারদিগার, তাহলে তো আর দুনিয়াও চলবে না, ইসলামও
হুম।
মল্লিক ভাই মল্লিক ভাই, উইথ your permission, আপনি আমার সাথে ডিসএগ্রি করেন নাই, আপনি আমার সাথে এগ্রি করেছেন।
টিকবে না। হুম।
আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো যে আ মানে আমি যদি রাস্তা খুঁজে না পাই, দরকার হয় আমি রাস্তা খুঁজবো।
হুম। হুম।
কিন্তু আমার চুপ থাকাটা ইসলাম আমাকে বলে নাই।
হুম।
আমি সেটা বোঝাতে চেয়েছি যে আমরা যে চুপ থাকবো আল্লাহ করবে, সে আশায় আমি বসে থাকবো তা না।
হুম।
আমি বলতে চাচ্ছি এটা যে অনেকে বলেন না যে আমরা কি করব বুঝতেছি না। মানে এটারও ক বলার সুযোগ নাই। কিছু একটা হবে সেটা যাই হোক।
হুম, হুম।
আমি ওইটা মিন করেছি। Thank you.
জি, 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 ধন্যবাদ।
জি।
তো যেটা হচ্ছে যে আমরা কি করতে পারি, আমার কাছে মনে হচ্ছে আমাদের সামনের রাস্তা খুব পরিষ্কার, খুব সহজ। প্রথমত আমাদের এই যেই কাজটা করতে হবে, সারা বিশ্বে যত মুসলিম দেশ আছে, মুসলমান আছে, এই সৌদি আরবকে বয়কট করতে হবে। সৌদি আরবের এই জালিম শাসক গোষ্ঠী, এই যে, এই যে মুনাফেক, এদের যে গোটা আরব বিশ্ব যে এই যে, যে জালিম এবং
হুম।
Right, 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 right.
এই, এই মুনাফেক শাসক গোষ্ঠী আছে, এদেরকে আমাদের বয়কট করতে হবে।
হওয়া, দাবি হওয়া উচিত। ফারুক ভাই একটু খোলামেলায় বলি, আমরা আমরা জাস্ট একটু শেয়ার করি, কারণ আমরা সবাই তো মুসলিম, এমন একটা জিনিস নিয়ে কথা বলছি এখানে awamileague bnp না। এই যে হজের হজের মারফত কেউ অনেকে লাগতে পারে।
হ্যাঁ, আমি আসছিলাম, আমি আমি আমাকে বলতে দেন। হ্যাঁ, তো প্রথমত আমরা কিভাবে বয়কট করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আমরা যদি বলি আজকে সারা বিশ্বের মুসলিম দেশগুলো, পাশাপাশি আমাদের যারা প্রতিবেশী দেশ আছে, ধরেন আমরা যদি আফ্রিকার অনেক দেশ আছে যেখানে কিছু মুসলমান আছে, খ্রিস্টিয়ান আছে, বিভিন্ন দেশে যদি আমরা ক্যাম্পেইন করি, মধ্যপ্রাচ্যে আমরা কোনো শ্রমিক পাঠাবো না আর। এবং এই যে এই জালিমদের সঙ্গে আমরা আমাদের বাণিজ্যিক সম্পর্ক আমরা আমরা ঠিক আছে আমরা ইউরোপ থেকে কিনবো প্রয়োজনে, কিন্তু এই জালিমদের থেকে কিনবো না। কারণ আপনার যে প্রতি আপনার যে প্রতি প্রকাশিত শত্রু আপনি তাকে চিনেন, এই এর সঙ্গে মোকাবেলা করা সহজ।
হুম।
কিন্তু এই সৌদি, এই আল সৌদ বা এই সিসি বা জর্দান, এই এদের যে দালাল শাসক, এদের সঙ্গে লড়াই করা খুব কঠিন। কারণ এরা তো মুসলিম, হিজাব, দাড়ি, টুপি নিয়ে বসে আছে, আপনি তো তাদেরকে দেখে বিভ্রান্ত হচ্ছেন।
হুম।
পাশাপাশি আপনি যে কথাটা বলতে চাচ্ছিলেন, আমি এটা গত দুই তিন বছর ধরে আমি আমার পার্সোনাল ফেসবুকে লিখি। এটা লেখার পরে অনেক মাওলানা বা আলেম সাহেবরা আমার সঙ্গে বিরোধিতা করেছেন, বলেছেন এটা ফরজের বিরুদ্ধে আপনি কথা বলছেন। আমি বলবো এই সৌদি আরব যতদিন সুপথে না আসবে, এখানে একটা জিনিস আহ, মাথায় রাখবেন, আরাফাত ভাই খুব সম্ভবত বললেন যে আহ, এই এই গাজায় হামলা করার পরে ইসরায়েলের শাসক সারা রাত ঘুমান নাই যে তাকে সৌদি আরব হামলা করে কিনা এই ভয়ে, এবং সকালবেলা উঠে দেখলেন সৌদি আরব কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখায়নি, উনি অনেক নিশ্চিত হলেন। বিষয়টা আসলে ঠিক। সৌদি আরব যদি জোরালো কণ্ঠে এই যে আমাদের মক্কার মসজিদ, মক্কা শরীফের আমাদের যে খুতবা হয়, জুমার খুতবা হয়, কোনোদিন শুনেছেন এই জুমার খুতবার আমাদের গ্র্যান্ড মুফতি এই জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছে? বলেছে যে ইসলামকে যে নানাভাবে কলঙ্কিত করা হচ্ছে এর বিরুদ্ধে কথা বলেছে, এই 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 গণহত্যার বিরুদ্ধে কথা বলেছে, সারা বিশ্বের মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে, দেয় নাই। কারণ এই লোক তো হচ্ছে ওই রাজবংশের লোক,
ওই নির্দেশিত
নির্দেশিত, উনি এর বাইরে যাইতে পারেন না। এবং আমি যদি বলি আমার কথাই আপনারা একটু
ধর্ম, এইসব প্রসেসের কৌশলের উপরে ধর্ম যেতে পারেনি, ধর্মকে ব্যবহার করা হচ্ছে শুধু।
না না না, আমি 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 বলি আমার কথায় আপনারা ধর্মপ্রাণ মুসলমান যারা আছে তারা কষ্টও পায়েন না। এই গ্র্যান্ড মুফতিরা হচ্ছে শাসকদের পা চাটা দালাল। আমাদের দেশে যখন এই ফেসিবাদী শাসন ছিল, নির্বিচারে মানুষকে গুম, খুন, হত্যা করা হয়েছে, আমাদের বাইতুল মুকাররমের খতিব কোনোদিন বলেছে জুমার খুতবায়? বরং সে হচ্ছে ওই যে ধর্ষক বসুন্ধরা গ্রুপের আনবির তানবীরকে নিয়ে সে সমাবেশ করেছে, ইসলামী সম্মেলন করেছে। এই এদেরকে আমাদেরকে ধরতে হবে, এদেরকে বয়কট করতে হবে। এবং আমাদের, আমি যেটা বলতে চাচ্ছিলাম, প্রয়োজনে আমাদের হজ বয়কট করতে হবে। আমরা এই সৌদি শাসকদের অধীনে হজ হজে যাব না। এখন এক এক বছর যদি আপনি ফরজ হজ না করেন, পৃথিবীতে অনেক ঘটনা হয়েছে বন্যার কারণে, নানা কারণে হজ অনুষ্ঠিত হয় নাই। এবং হজের যে ধারাবাহিকতা যদি আমরা শুরু করি, সেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে প্রতি বছর যে হজ হয়েছে এরকম নিশ্চয়তা নাই, ছেদ পড়েছে হজের ধারাবাহিকতায়। এখন এই ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের রক্ষা করার জন্য যদি আমরা হজ বয়কট করি, তাহলে আমার মনে হয় না।
আমরা আমরা পাশাপাশি আপনার কাছ থেকে আমি এটা আপনার মতামত, আমি একটা জিনিস সাপ্লিমেন্ট করি। হজের যে যাওয়ার যে, আহ, যে জায়গাটা মক্কা শরীফের, এটা তো কোনো রাষ্ট্রের অধীনে থাকার কথা নয়, এটা তো মুসলমানদের সম্পদ।
জি জি।
এখানে যেতে কেন আমার টাকা দিতে হবে? হ্যাঁ ঠিক আছে, ফ্লাইং ফ্লাইং এর জন্য টাকা দিলাম, সেখানকার সরকারের কাছে আমি হজের ফি কেন দিতে হবে? সেখানে কোন একটা সরকারের নিয়ন্ত্রণে কেন আমি হজ করব? এই বিষয়ের উপরে তো আমাদের কথা বলা উচিত। এই পুরো অঞ্চলটাকে আমাদের সম্পূর্ণ ওই যে ভ্যাটিকান সিটির মতো করে ফেলা উচিত, যে কারো অধীনে চলবে না, শুধুমাত্র সেখানে গ্র্যান্ড মুফতি যারা আছে বা সারা বিশ্বের মুসলিমদের মনোনীত আলেমদের অধীনে চলবে। এই ধরনের বিষয়টা কেন আনতেছেন না? না আনা- না আনার পেছনে সৌদি আরব দায়ী।
এখানে তো আপনার ওইটার বাইরে আহ, ইসলামের তো যে শাসন ব্যবস্থা, খিলাফত সিস্টেম ছিল, সেই খলিফারা আহ, খুতবা দিতেন, এটা নিয়ন্ত্রণ করতেন। আমি ইতিহাসের ছাত্র হিসেবে যতটুকু জানি। এখন আপনি যে- যেটা বলছেন ভ্যাটিকানের মতো, সেটা করা সম্ভব না। ইসলামের পলিটিক্যাল সিস্টেম ভিন্ন। এখন আমি যেটা বলছি যে আপনার এই যে সৌদি আরব, আমি মনে করি ফিলিস্তিনি মানুষের নিরাপত্তার জন্য সৌদি আরব হচ্ছে একমাত্র ডিসাইডিং ফ্যাক্টর। যেটা ফরহাদ ভাই বললেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আহ, প্রধানমন্ত্রী এই এই ইসের সৌদি আল সৌদের হাত ধরে বলেছে যে তুমি এগ্রি হও, নাহলে তোমার আর উপায় নাই।
হুম
আজকে because আমি কেন বলি, সৌদি আরব হচ্ছে মানুষের একটা ধরেন মক্কা মদিনা, একটা হচ্ছে যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, আরেকটা উনি হিজরত করেছেন যেখানে উনি সমাহিত হয়েছেন।
হুম
এই যে দুটা ইসলামের ইতিহাসে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা জায়গা, অবশ্যই আরো তো আমি যদি ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে শুরু করি, মক্কা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, জেরুসালেম গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু আমাদের যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার একদম স্মৃতি বিজড়িত দুইটা জায়গা হচ্ছে মক্কা এবং মদিনা।
হুম।
এইটা বর্তমান মুসলমানদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। এখন এই জায়গা থেকে যদি একটা ডাক আসে, সেই ডাক সামলানো কঠিন, ইসরায়েলের পক্ষে মোকাবেলা করা কঠিন। তাহলে তাদের রাজনীতিটা হচ্ছে এইখান থেকে যেন ডাক না আসে সেটা আটকে রাখা, এই এই কাজটা করতে হবে। আমাদের মূল কাজ হচ্ছে,
যা করবে আল্লাহ করবে, এটাও কিন্তু সৌদি আরবের শেখানো বলি, মানে মুসলিমদের কোনো অধিকার যাতে রক্ষা করতে না পারে।
হ্যাঁ, আপ- আপনি দেখেন, আপনি আপনি দেখেন এই উনিশশো আটচল্লিশ সাল থেকে নানা জায়গা থেকে কিন্তু বা লড়াই বাধা এসেছে, তারা সফল হয় নাই। মিশর করেছে, জর্দান করেছে, সিরিয়া করেছে, ইরাক করেছে, ইরান করেছে, তুরস্ক করেছে, কিন্তু আসল যে সেন্টার অফ পাওয়ার, যেখান থেকে মূল ডাক আসার কথা, সেইটা আসে নাই। আমাদের মুসলমানদের আসলে এখন সময় এসেছে কথা বলার। এই যে ধর্ম ব্যবসায়ী, এই যে জালিম শাসক, যারা এই ফেরাউন নমরুদের ভূমিকায় পালিয়ে মানে আবির্ভূত হয়েছে, এই যে এই যে সৌদি আরবের যে শাসক, এদেরকে তো আমি ফেরাউন নমরুদের চাইতে খুব আহ, ভালো কিছু দেখি না।
হুম,
এরা ফেরাউন নম- আমা- বর্তমানে ফেরাউন নম- নম- নমরুদ যারা আছে, এই সাদ্দাদ, এই ভূমিকায় তারা আবির্ভূত হয়েছে।
হুম,
মুসলমানদের আসলে লড়াই করতে হবে এদের বিরুদ্ধে আগে। আমি আজকে সকালে দুপুরে লিখেছি ফেসবুকে যে আমরা আমরা গাজা নিয়ে খুব আহা উহা করছি, আমাদেরকে লড়াই করতে হবে এদের এই ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার আগে লড়াই করতে হবে।
রাইট, হুম, রাইট, আসল জায়গায়। আ- আজকে গাজা গেছে, কালকে আরো যাবে। এরা যদি এদের স্বার্থের জন্য এরা পুরো আশপাশের সব ছোট ছোট দেশগুলিকে বিলীন করে দিতে এরা প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ, এই জালিম শাসক এবং এই তথাকথিত এই যে এই যে
আর সৌদি আরব সৌদি আরব ইনভেস্ট করে করে আ- আমাদের সাধারণ মানুষগুলোকে সবসময় যে তোমরা খালি মসজিদে থাকো, আল্লাহকে ডাকো, আর কোনো কিছুর দরকার নেই।
না না না, এই জালিম শাসকদের বিরুদ্ধে আমাদের
হ্যাঁ, ইনভেস্ট করবে সারা পৃথিবীতে, খালি মসজিদ- হজে আসো আর খালি মসজিদে থাকো আর হজে আসো, আর তোমাদের কিছু করার নেই, যা করবে আল্লাহ করবে। এই যে বাস্তবতা, আমার কাছে আমার খারাপ লাগতে পারে, বাট আজকে লাশ, শিশুদের লাশ উঠছে।
আল্লাহ করে দেবে। এটা বলেন, এটা দেখা যায়? এই দৃশ্য আমি একবারের পর আর দেখতে পারি নাই যে এইরকম খণ্ড বিখণ্ড দেহ বাতাসে ভেড়ে ভেসে বেড়াচ্ছে। এটা এটা কেমনে কেমনে সম্ভব? এটা কিভাবে দেখি আমরা? এবং এই এর পাশাপাশি আমি যেটা বললাম, এই জালিম শাসক গোষ্ঠীর পাশাপাশি আমাদেরকে এই যে তথাকথিত এই যে খিলাফতপন্থী, ইসলামপন্থী, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আপনি কোনোদিন শুনছেন এই যে তালেবানরা যে বিশ বছর যুদ্ধ করছে আফগানিস্তানে, তারা এই পর্যন্ত কোনো একটা বড় মার্কিন কমান্ডারকে হত্যা করছে বা নেটোর বড় কমান্ডারকে হত্যা করছে? করে নাই। তাদের বড় কোনো কমান্ডার মারা গেছে এই যুদ্ধে? মোল্লা ওমর কিন্তু যুদ্ধে মারা যায় নাই, অসুস্থ হয়ে মারা গেছে। তাহলে এই যুদ্ধে যে এই যে আফগানিস্তানে বিশ বছরের যুদ্ধে মরছে কারা? এই যে তালেবানরা যে বোমা মারে, এই যে এই যে জেহাদিরা যে বোমা মারে, মরে সাধারণ মানুষ। এই বিশ বছরের যুদ্ধে দুই মিলিয়নের মতো আফগানিস্তান, পাকিস্তান, ইরাকে সাধারণ মানুষ মারা গেছে।
জি।
তাদের কাছে কিছু আসে যায় না কাবুলে কে ক্ষমতায় আসলো, বাগদাদে কে ক্ষমতায় থাকলো, আর ইসলামাবাদে কে ক্ষমতায় থাকলো।
হুম।
আপনি এখনো দেখবেন এই পাকিস্তানে মসজিদে বোমা হামলা হয়, বাজারে বোমা হামলা হয়। তাহলে আপনি সাধারণ মানুষ মেয়েরা কি খিলাফত কায়েম করবেন, কি ইসলাম কায়েম করবেন? তাহলে ইসলাম অনুসরণ করবে কারা? মানুষই যদি মরে যায়।
হুম।
এই যে জঙ্গিবাদ, এই ইসলামকে যারা কলুষিত করছে, এদের বিরুদ্ধেও আমাদের লড়াই করতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা আপনি বললেন যে যে ভারতের যে কথা, ভারত আমাদের খুবই একটা অ্যালার্মিং বিষয় হচ্ছে, ভারত হচ্ছে গিয়া আপনার এই দ্বিতীয় ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে।
ছোট করে। হুম।
এইটা আমাদেরকে সতর্কতার সঙ্গে চিন্তা ভাবনা করতে হবে।
হুম।
আপনি আজকে ওয়াকফা আইন সংশোধন করে আজকে মুসলমানদের যে ওই যে আমাদের এখানে যেটা অর্পিত সম্পত্তি বা দেবোত্তর সম্পত্তি বলা হয়, মানে যে জমিগুলো আসলে আপনার ধর্মীয় কাজে ওয়াকফর বা দেবোত্তরের মতো দিয়ে দেওয়া হয়, বিভিন্ন ধর্মেই দেওয়া হয়। এটা ইসলাম ধর্মেও আছে, খ্রিস্টিয়ানিটিতেও আছে, হিন্দু ধর্মেও আমাদের দেশে সারা বিশ্বেই দেওয়া হয়।
হুম।
জমি তারা আসলে দেখবেন দখল করবে। এবং এই জমি যদি এই ভারতীয়রা এই ভারতীয় শাসক গোষ্ঠী কবজা করে ফেলতে পারে, পরের দিন দেখবেন মুসলমানদের বলতেছে এই বাড়ি আমার। এই মসজিদ দখল করছে না, কে বলতেছে এই মসজিদ নাকি ইয়ে ছিল, এই ওর অমুকের ছিল, মন্দির ছিল, এবং অনেকগুলিতে তো প্রমাণও পাওয়া যাচ্ছে না।
বাড়ি আমার, রাইট, হ্যাঁ।
আপনি সম্রাট জাহাঙ্গীরের সমাধি ভেঙে দেওয়ার কথা বলছে, সম্রাট জাহাঙ্গীরের সমাধি ভেঙে দেওয়ার কথা বলছে, তাইলে পরে এবং এই যে এই ইসরায়েলের কিন্তু স্ট্র্যাটেজিক এলাই হচ্ছে ভারত, তাদের সামরিক
করবে। আলাদা। হুম।
ঔরঙ্গজেবের সমাধি, ঔরঙ্গজেবের।
আওরঙ্গজেব।
ঔরঙ্গজেব।
আওরঙ্গজেব, হায়দ্রাবাদ,
আওরঙ্গজেবের সমাধি।
জাহাঙ্গীর হয়তো হবে, হবে জাহাঙ্গীরেরটা সবই হবে, ধীরে ধীরে সবই হবে।
বুরহানপুর।
এবং এই এই ভারতের সঙ্গে ইসরায়েলের,
জাহাঙ্গীরের তো লাহোরে, কেমনে পারবে? পাকিস্তানে যাইতে হবে তো লাহোর।
না না, আওরঙ্গজেব।
আচ্ছা, ওই তো পারবে, পারবে বললো না যে ইসরায়েল যদি হয় তার মানে আশপাশের সব জায়গাতেই যাবে। হ্যাঁ, মাথায় রাখতে হবে না।
<laughs> তাইলে পাকিস্তানিদের সাথে একটা যুদ্ধ করতে হবে। If you want to destroy the tomb of Jahangir, it is located in Lahore, including your Jahan.
definitely সেটাও সেটাও করবে, আমরা এভাবে থাকলে সেটাও করবে। yeah, ঠিক আছে। জনাব ডক্টর মারুফ মল্লিক, জি শেষ করবেন।
শেষ করব আমি যেটা বলবো যে এই ভারতের এই আগ্রাসী ভূমিকা, আমরা তো গাজার অভিজ্ঞতা দেখেছি, ইসরায়েলের অভিজ্ঞতা দেখেছি, এবং ইন্ডিয়া কিন্তু ইসরায়েলের যে পলিসি, এই যে যেইভাবে তারা গাজাবাসীদের দমন করে, এই যে মিলিটারি জিপের সামনে বসিয়ে ঘুরায়, একইভাবে তারা কাশ্মীরে দেখবেন যে মানুষজনকে গাড়ির সামনে বসিয়ে ঘুরিয়েছে। তারা অনেক টেকনিক কৌশল শিখেছে ইসরায়েল থেকে ভারত। এবং দুঃখজনক হলেও সত্য, এটাই বাস্তবতা, আমাদের awamileague আবার কিছু কিছু টেকনিক ভারতের কাছ থেকে শিখেছিল, যেটা ইসরায়েল অ্যাপ্লাই করে গাজাদের নিধন, গাজাবাসীদের নিধন করতে। তো অলরেডি কিন্তু এটার চর্চা শুরু হয়ে গিয়েছে আমাদের দেশে, ভারতে। আমাদেরকে এখন যেটা করতে হবে, দক্ষিণ এশিয়ায় যে অন্যান্য দেশ আছে, এই যে bangladesh, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, পাকিস্তান, এদেরকে সঙ্গে নিয়ে এলাই করে ভারতের যে আগ্রাসী ভূমিকা, ভারতের এই বিষয়টা নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে কথা বলা, এবং ভারতের যে সংখ্যালঘুদের যে নিরাপত্তাহীনতা বাড়ছে, এটা নিয়ে আমাদের মনে হয় যে আগে প্রশ্ন রেজ করা উচিত।
করে। ঠিক, কথা কথা বলতে হবে, কথা বলতে হবে সজাগ থাকতে।